যে ছেলেটা বা মেয়েটাকে তুমি দিনের পর দিন কাঁদাচ্ছ, কত রাত সে তোমার জন্য ঘুমায় না, তাকে সামাজিক জীবন থেকে তুমি বিচ্ছিন্ন করে ফেলেছ, অবহেলা করছো, ঠকিয়ে যাচ্ছ, অপমান করে করে, বিনা দোষে অপমান করে করে মাটিতে মিশিয়ে ফেলছো। সে ছোট হতে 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 আজ এইটুকু হয়ে গেছে। তার চোখের জলের দাম তোমাকে একদিন দিতে হবে। তার চেয়েও বড় কথা, তুমি যে এগুলো করে ভাবছো যে বিশাল কিছু অ্যাচিভ করে নিয়েছো লাইফে, বা ছেলেরা কি ভাবছো নিজেকে, নতুন একটা টার্ম এসেছে না, সিগমা মেল বা এরকম কিছু একটা, এসব ভাবছো, কুল ভাবছো, সোয়াগ, তারা না মূর্খের শহরে বাস করছো, বিশ্বাস করো। তোমার জন্য যে মেয়েটা আজকে তোমার পায়ে ধরছে, ভিক্ষা চাইছে, কেঁদে কেঁদে ভোর চারটায় ঘুমাতে যাচ্ছে, কতদিন ঠিক করে খায় না, কেরিয়ার থেকে অনেক দূরে সরে গেছে, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে না, ঘুরতে যায় না, আনন্দ করে না, তোমার জন্য কারোর সাথে কোনো সম্পর্ক রাখেনি, রাখতে পারে না, সে একদিন ঠিক এসব থেকে বেরিয়ে বাস্তবের মাটিতে পা রাখবে। আর যেদিন বাস্তবের মাটিতে পা রাখবে সেদিন ইউনিভার্সকে ধন্যবাদ দেবে যে তোমার মতো একটা পশুকে সে পরে হলেও ঠিক চিনতে পেরেছে, এবং তোমাকে এতটা আকাশ পরিমাণ ঘৃণা করবে যেটা তুমি সারা জীবনে যত দুঃখ পেয়েছো, পাচ্ছ, পাবে, তার চেয়ে একশো গুণ বেশি। আর তোমাকে যতটা ঘৃণা করবে তার চেয়েও একশো গুণ বেশি ঘৃণা করবে নিজেকে, কারণ সে তোমার মতো এরকম একটা পশুর সাথে এতগুলো দিন কাটিয়েছে, নিজের শরীরকে সে ঘৃণা করবে, নিজেকে অশুদ্ধ মনে হবে তার। তোমার জন্য ওরা কাউকে বিশ্বাস কখনো করতে পারবে না, তার জীবন থেকে বিশ্বাস নামক শব্দটাই চলে যাবে। তুমি একটা ছেলের বা একটা মেয়ের জীবন থেকে বিশ্বাস নামক শব্দটা তার অভিধান থেকেই তুলে ফেলছো। তার মানে তুমি একটা মানুষকে দৈহিকভাবে খুন করার থেকেও বড় অপরাধ করছো। সে যতটা নিজেকে ঘৃণা করবে তার সাথে সাথে সাধুবাদও জানাবে, কারণ সে আলটিমেটলি এসবের থেকে বেরোতে পেরেছে, তোমার থেকে বেরোতে পেরেছে। আর যদি কোনো ছেলে বা মেয়েগুলো না পারে, যদি সে আত্মহত্যার পথ বেছে নেয়, তখনও তুমি দুটো খুনের জন্য দায়ী হবে, একটা দৈহিক খুন, একটা মানসিক। এই পাপের বোঝা বহন করা যায় না। হয়তো তোমার এই মুহূর্তে বিবেকবোধ কাজ করছে না, আজ থেকে চার পাঁচ বছরেও তোমার বিবেকবোধ কাজ করবে না, কিন্তু শেষ বয়সে গিয়ে কোথায় পালাবে তখন? দেওয়ালে পিঠ ঠেকে যাবে না? হাতড়ে হাতড়েও একটা মানুষ খুঁজে পাবে না যে তোমার পাশে দাঁড়াবে, তোমাকে ভালোবাসবে। তোমার এই গিলটি ফিল, এই আফসোস, এই আত্মগ্লানি যাবে না। যখন সারা দুনিয়া হাতড়ে একটা মানুষ পাবে না, তখন সেই ছেলেটার বা মেয়েটার মুখ তোমার মনে পড়বে। সেই যন্ত্রণা বহন করা যায় না। এই পাপের ভার তোমার পিছু কখনো ছাড়বে না। তাই যারা এইভাবে ছেলে, কোনো ছেলে বা কোনো মেয়েকে ইউজ অ্যান্ড থ্রো করো, তারা প্লিজ একটু ভেবে দেখো, এগুলো বন্ধ করো। লাইফে টাকাটাই সব নয়। অনেকেই ভাবো টাকা থাকলেই, বেশ বিশেষ করে ছেলেরা ভাবে এটা, যে টাকা থাকলেই বা ভালো জব থাকলেই মেয়েরা এসে আমার পকেটে ঢুকে পড়বে। হ্যাঁ, হয়তো অনেক মেয়ে ঢুকে পড়বে, তারা কি সত্যি মেয়ে? প্রশ্নটা একবার করো তো। আর সত্যি কি তুমি সেরকম মেয়ে চাও যে তোমার টাকা দেখে তোমার পকেটে ঢুকে যাবে? নাকি এমন মেয়ে চাও যে চরিত্রবান হবে, যার মধ্যে নারীত্ব থাকবে, যার বিচার বুদ্ধি বিবেচনা থাকবে, যার একটা মন থাকবে? একবার প্রশ্ন করে দেখো। আর যদি তুমি দ্বিতীয় অপশনটা বেছে নাও, তাহলে আগে নিজে সেরকম হও। যেমন গুণ তুমি একটা মেয়ের মধ্যে চাও, সেটা তোমার নিজের মধ্যেই না থাকলে তুমি কিভাবে চাইতে পারো? আর যদি তুমি চাও যে তোমার টাকা দেখে আসুক, তাহলে দেন it's okay. হ্যাঁ, তো সেই মেয়েটাও তোমার টাকা দেখিয়ে আসবে, তুমি হয়তো মেয়েটার রূপ দেখে যাবে। আবার কিছু মেয়ে ভাবে আমার রূপ দেখে ছেলেরা আসবে। হ্যাঁ, অবশ্যই কিছু ছেলেরা আসবে, শুধু তোমার কাছে না, তোমার মতো আরও যারা যারা সুন্দরী তাদের সবার পেছনে থাকবে। শুধু সুন্দরী দেখে হয় না, সুন্দরী হতেই পারে কেউ, আবার যেই সুন্দরী যে স্ট্যান্ডার্ডটা সেই অনুযায়ী কেউ সুন্দরী না হতে পারে, কিন্তু তার বিবেকবোধ কতটা, মনুষ্যত্ব কতটা, মানুষ হতে পেরেছে কিনা, আমার মনে হয় সেগুলো বেশি জরুরি। আর প্রত্যেকে নিজের নিজের মতো করে সুন্দর, এটাই হচ্ছে বড় কথা। যার চোখ নেই সে সৌন্দর্যতা খুঁজে পায় না। হ্যাঁ, তো আমি আমার পয়েন্ট থেকে সরে আসছি। যাই হোক, যারা এভাবে ইউজ অ্যান্ড থ্রো করেছো তারা একটুখানি ভেবে দেখো তো। ভেবে দেখার পর যদি নিজের বিবেক বোধের কাছে ছোট হয়ে যাও নিজেই, একটুখানি ক্ষমা চাও না যার সাথে এরকম করেছো, পারলে একটু তার কাছে যাও। আর যদি সেটা সেটা তোমার সাহসে না কুলায়, সেই সিদ্ধারা যদি না তোমার না থাকে, প্রতিদিন নিজের কাছে অন্তত ক্ষমা চাও। ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না, ক্ষমা চাওয়াটা খুব একটা বড় গুণের মধ্যেও পড়ে। ভুল মানুষ মাত্রই করে, কিন্তু তোমরা এগুলো পাপ করছো।
পাপের কোনো ক্ষমা হয় না, কিন্তু ক্ষমা চাইলেও বোধ হয় একটুখানি শাস্তিটা কমে। আর একটু ভালো কাজ করো, এত যে খারাপ কাজ করেছো একটুখানি ভালো কাজ করো, যাতে ওই যে একটু শাস্তিটা একটু কমে বা নিজের আত্মগ্লানিটা একটু কমে। আর যারা করবে ভাবছো তারা প্লিজ করো না। হ্যাঁ, হতেই পারে তোমার সেই ছেলেটার বা সেই মেয়েটার সাথে বনছে না, তোমাদের সম্পর্কটা আর ওয়ার্কআউট করছে না, then it's okay, it's fine, তো কোনো ভুল নেই এতে, হতেই পারে। তাকে বলো, তাকে বুঝিয়ে বলো, আস্তে আস্তে জিনিসটাকে শেষ করো। তোমাদের সম্পর্কটা তো একদিনে হয়নি, সময় লেগেছে, ভাঙতেও সময় লাগবে। তো এমন একটা পর্যায়ে নিয়ে গিয়ে টক্সিক ভাবে কাউকে ছোট করে শেষ করো না, যাতে করে তার মনে তোমার প্রতি ঘৃণা থাকে। এমনভাবে শেষ হোক যাতে সম্পর্কটা শেষ হলেও স্মৃতিগুলো তাকে আনন্দ দেয়, স্মৃতিগুলো মনে পড়লে যাতে তার গা ঘিন ঘিন না করে, যেন দশ বছর পরে দেখা হলেও কেমন আছিস বা কেমন আছো এটুকু বলতে পারো। কুশল খবর নেওয়ার মতো সাহসিকতা রেখো। রাস্তায় দেখা হলে যাতে মুখ নিচু করে তোমাকে না চলে যেতে হয় লজ্জায়, কারণ একদিন তুমি তার সাথে কি করেছিলে সেটা ভেবে। যারা ভাবছো তাকে এভাবে ঠকিয়ে তার জীবনটা আমি শেষ করে দেবো, দুমড়ে মুচড়ে দেবো, আনন্দে থাকবো, বেশিরভাগ ক্ষেত্রে তা হয় না। যার সাথে এরকম করো সেই অনেক উপরে উঠে যায়, তুমি একদম সে নিচে বসে থাকো, আর সে চাতক পাখির মতো একদম আকাশে উঠতে থাকে। তার লাইফে অনেক উন্নতি হয়। কারণটা কি বলতো, তুমি যেটা করলে তার সাথে সে অনেক মানুষ চিনতে পারে। বিশ্বাস নামক শব্দটা অভিধান থেকে তুলে দিলে, এটা যেমন একটা খারাপ করলে, একটা ভালোও করলে, কারণ যেহেতু সে সহজে কাউকে এই যুগে বিশ্বাস করে না, তাই সে ঠকেও কম। আর যেহেতু সে ঠকে কম, তাই তার উন্নতিও হয় অনেক বেশি, মানুষ চিনতে পারে, এক্সপিরিয়েন্স করতে পারে, সবকিছু বিচার বুদ্ধি বিবেচনা অনেক বেশি হয়। আর তোমার প্রতি একটা দীর্ঘশ্বাস তার সারা জীবন থাকবে, তার চোখের জলের দাম তোমাকে সারাটা জীবন দিতে হবে। শুধু তার না, তাকে যারা ভালোবাসে তাদের সবার। তুমি তাকে ঠকিয়ে তার জীবনে বেশ কটা বছর নষ্ট করে কিচ্ছু করতে পারবে না। আর যদি তুমি তাকে আত্মহত্যায় প্ররোচনা দাও, সে যদি তোমার এই কষ্টে আত্মহত্যাও করে, তাহলে তো সে বেঁচে গেল, সে তো এইসব যন্ত্রণা থেকে, পৃথিবীর যন্ত্রণা থেকে মুক্তি পেল। কিন্তু তুমি থাকলে, তুমি সারা জীবন জানবে যে একটা ছেলের বা একটা মেয়ের দৈহিক মৃত্যুর জন্য তুমি দায়ী। তার গোটা পরিবারের চোখের জল তোমার জীবনে অভিশাপ ডেকে আনবে। আর কি লাভ এসব করে? এই একটা জীবন হেসে খেলে থাকলে কত সুন্দর, কি দরকার একটা মানুষকে নিচে নামিয়ে? কি ক্ষতি করেছে সে তোমার? ভালোবেসেছে, এটা দোষ? তুমি তো জানতে সে তোমায় কতটা ভালোবাসতো।
কতটা নিরুপায় ছিল, কতটা ডিপেন্ডেন্ট ছিল তোমার প্রতি। কেন করলে? প্রশ্নগুলো কখনো করেছো? শুতে যাওয়ার আগে নিজে একবার আয়নার সামনে দাঁড়িয়েও তো, নিজেই নিজের চোখের সামনে ছোট হয়ে যাও না। কি করে আবার পরবর্তী আরেকটা ছেলের বা মেয়ের সাথে ঘর বাঁধবে? সেই বা কেন তোমায় ভালোবাসবে? জীবনে একটা মানুষ দরকার যে ভালোবাসে, রোবট না আমরা। যেই তুমি আজকে কষ্ট দিচ্ছ সেই কষ্ট তোমার কাছেও ফিরে আসবে। তুমি তো জানতে সে তোমায় সত্যি কতটা ভালোবাসতো, তাই মিথ্যা তার নাম, তার চরিত্রে কালি ছিটিয়ে তুমি কিছু করতে পারবে না। আর যারা তোমার কথায় তাকে চরিত্রহীন বা চরিত্রহীনা ভাববে, তারা ভাবাই ভালো, কারণ যারা তাকে চেনে বা ভালোবাসে তারা কোনোদিনও ভাববে না। আর যারা তোমার কথায় ভাববে তারা আসলেই তাকে কোনোদিনও ভালোবাসেনি। তাই লাইফ থেকে ভুলভাল মানুষগুলো ছেঁটে ফেলাই ভালো। এই সমস্ত মিথ্যা রটিয়ে আসলে কিছু হয় না। তুমি মিথ্যা রটাবে, হয়তো তারা দুবার ভাববে হ্যাঁ তাহলে সত্যিই কি মেয়েটা এরকম বা ছেলেটা ওরকম, কিন্তু যখন তারা তার সাথে মিশবে তখন তারা তোমার আসল চেহারাটা বুঝে তোমার থেকেই দূরে সরে যাবে। যদি আমার কথাগুলোর সাথে রিলেট করতে পারছো তাহলে কমেন্টে লিখবে। আর যারা আমার, যাদের আমার কথাগুলো শুনে গায়ে লাগছে তারাও রিলেট করতে পারবে। একটু মনে করে দেখো তো, তিন বছর চার বছর আগে যে মেয়েটা বা যে ছেলেটার সাথে এই ঘটনাগুলো ঘটিয়েছিলে সে আজকে কোথায়, তুমি আজকে কোথায়, একটুখানি ভেবে দেখো। হ্যাঁ, হয়তো যদি কেউ লাইফে সাকসেস নাও হয়, সে তার ফ্যামিলি নিয়ে সুখী, সে মানসিকভাবে সুখী, কিন্তু তোমার ফ্যামিলিতে কলহ। আসলে তোমাদের ফ্যামিলি প্যারেন্টিংই ভুল থাকে, যেখানে বড় হও সে জায়গাটাই ভুল, তার জন্য এরকম করো। ছেলেরা করলে তার মা বোনের শিক্ষা নেই, মেয়েরা করলে তার বাবা দাদার শিক্ষা নেই। এটা শুনতে খুব কড়া, খারাপ লাগছে, সত্যি কথা। প্যারেন্টিং ঠিক থাকলে, আমার মা যদি আমাকে ঠিক করে শেখায়, আমি আরেকটা মেয়েকে কিভাবে করতে পারি, কারণ সেও তো মায়েরই জাত, সেও তো আরেকটা মায়ের সন্তান, তারও দাদা আছে, ভাই আছে, বোন আছে। প্লিজ একটু ভেবো, এবার সময় এসেছে ভাবার। আর কত এইসব পাপের বোঝা বয়ে নিয়ে যাবে? এটা মৃত্যু যন্ত্রণার থেকেও বেশি আত্মগ্লানিটা। তোমার সেই সাহসও কুলাবে না তুমি তার কাছে গিয়ে ক্ষমা চাইবে। ক্ষমা চাইলে অনেকটা ভার কমে, তুমি দগতে দগতে শেষ হয়ে যাবে, কাউকে পাবে না, কিচ্ছু করার থাকবে না। তাই সবাই সবাইকে নিয়ে ভালো থাকো, হাসি থাকো, খুশি থাকো, জীবনটাকে সুন্দর করে তোলো, অন্যকে এগিয়ে যেতে সাহায্য করো, অন্যকে পিছনে টেনো না। ইলাস্টিক ইলাস্টিক তো পিছনে টানবে, সে আরো বেশি এগিয়ে যাবে, তুমি পিছনে পড়ে থাকবে, তোমার কাছে চটম করে লাগবে ইলাস্টিকটা, বুঝলে? ভালো থাকো, ভালো রাখো, বাই।